বাজার উচ্চ বিদ্যালয়ের
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এ প্রতিপাদ্যে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশব্যাপী চলছে তারুণ্যের উৎসব। উৎসবের আলোকে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বাগানবাজার উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আয়োজন ঘিরে এ সময় স্কুল প্রাঙ্গণ মুখর হয়ে ওঠে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
শিক্ষক শিক্ষার্থীদের যৌথ আয়োজনে পৃথক চারটি হাউস এ সময় বিভিন্ন অসাধারণ নৈপুণ্য ও নানান স্বাদের বাহারি পিঠা প্রতিযোগিতায় অংশ নেয়। কর্ণফুলী, সাঙ্গু নদী, হালদা নদী ও ফেনী হাউজের বৈচিত্র্যময় এ প্রতিযোগিতায় আপ্যায়নের মাধ্যমে বিচারকদের সন্তুষ্টি অর্জনের চেষ্টা মুগ্ধ করে অতিথিদের।
আজকের এই অনুষ্ঠান পুরস্কার অনুষ্ঠান বিতরণীয় শুধু বিজয়ীদের সম্মানিত করার উপলক্ষে নয়, বরং এটি আমাদের জন্য একটি উদাহরণস্বরূপ যে আমরা এখান থেকে শিখতে পারি পরিশ্রম, দৃঢ় মনোবল এবং একে অপরের প্রতি সহানুভূতি আমাদের পথ প্রদর্শক হতে পারে।
সম্মানিত অতিথিবৃন্দ, আমরা এই বিদ্যালয়ে চাকরি করি, আমরা কর্মের খাতিরে আমরা এই বিদ্যালয়ে আসা। আমার রিজিক যতদিন আছে, সৃষ্টিকর্তা যতদিন রেখেছেন ততদিন থাকবো। আর সর্বশেষ আমার এখান থেকে আর হয়তো কয়েক বছর পরে আমার জীবনের চাকরি জীবনের অবসান ঘটাতে হবে। তাই আমি আমার এই এলাকার নেতৃবৃন্দের কাছে আমি একটা আবদার রেখে যাব। এটা কলেজের বড়ই অভাব। বাগান বাজার উচ্চ বিদ্যালয়কে আমরা আপনাদের মাধ্যমে স্কুল অ্যান্ড কলেজে যদি আপনারা রূপান্তরিত করতে পারেন, আপনাদের এলাকার মানুষ উপকৃত হবে, আপনাদের এলাকা আলোকিত হবে। একটা অভাব যেটা রয়েছে সেই অভাবটা দূরীভূত হবে।
দুই ফেব্রুয়ারি রবিবার বিদ্যালয় প্রাঙ্গণে প্রধান শিক্ষক চৌধুরী মোহাম্মদ ইমামউদ্দিন নূরীর সভাপতিত্বে ও সহকারী শিক্ষক রাজীব ভৌমিকের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ আকরাম হোসেন।
বিদ্যালয় একটি সামাজিক প্রতিষ্ঠান।
এই সমাজের রীতিনীতি, কায়দা কানুন প্রত্যেকটি জিনিস ফুটে তোলে এই প্রতিষ্ঠানের মাধ্যমে।
বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয়ের সাবেক সভাপতি ও এক নং বাগানবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ একরামুল হক বাবুল, জামায়াতের আমির মাওলানা আবু ইউসুফ, জহিরুদ্দিন বাবর, জয়নাল আবেদিন, বেলাল হোসেন নয়ন, মুজিবুর রহমান, হান্নান ফরাজি, শরীফুল ইসলাম ও মোহাম্মদ মহিউদ্দিন।
এই বাগানবাজার ইউনিয়ন যখন নাম আসে তখন বাগানবাজার উচ্চ বিদ্যালয়টাই তার পাশাপাশি চলে আসে। ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে বলবো, লেখাপড়া এবং খেলাধুলা চালিয়ে এই বাগানবাজার স্কুলের সুনাম যেন আগামীতে আরও বৃদ্ধি পায়, সেটাকে ধরে রাখার জন্য উদাত্ত আহ্বান জানাবো।
শিক্ষার্থীদের পরিবেশনায় এ সময় অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তারুণ্যের উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেওয়া শিক্ষার্থীদের মাঝে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, রাজনীতিক, জনপ্রতিনিধি, সাংবাদিক, সুশীল সমাজ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।